কোরআন, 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 কোরআন।
জীবন করে সুমহান কোরআন, কোরআন। সরল পথের পয়গাম কোরআন, কোরআন।
খোদার দেয়া এহসান কোরআন, কোরআন।
মুখর সারা দিন রাত মুখে ঠোঁটে আয়াত আয়াত, যত খাতির সবই কোরআন। قرآن والفرقان خير الكتب القرآن، نتعلم خيرا واهتدى به الأنام. قرآن والفرقان خير الكتب القرآن، نتعلم خيرا واهتدى به الأنام. কোরআন মুহাম্মদ,
কোরআন হেদায়াত, কোরআন শাফায়াত,
কোরআন ঈমান। قرآن والتبيان، نحن الخير بالتام، نتعلم خيرا واهتدى به الأنام. قرآن والفرقان خير الكتب القرآن، نتعلم خيرا واهتدى به الأنام. কোরআন হেফাজতে সিনা থেকে সিনা হয়ে চলছে কোরআনের বহর।
আর জুতসই বুক বেছে তবেই কোরআন খোদা গেথে দেন বুকের ভেতর।
খোশ নসিব তো তাদের বুকের মিনারে যাদের,
খোশ নসিব তো তাদের বুকের মিনারে যাদের।
সদা বাজে সুরে সুরে কোরআন। قرآن والفرقان خير الكتب القرآن، نتعلم خيرا واهتدى به الأنام.
জীবন করে সুমহান
কোরআন, কোরআন, সরল পথের পয়গাম কোরআন, কোরআন।
খোদার দেয়া এহসান কোরআন, কোরআন। মুখর সারা দিন রাত মুখে ঠোঁটে আয়াত আয়াত, যত খাতির সবই কোরআন।
قرآن والفرقان خير الكتب القرآن، نتعلم خيرا واهتدى به الأنام. قرآن والفرقان خير الكتب القرآن، نتعلم خيرا واهتدى به الأنام.
ইকরা, ইকরা, পড়ো, ইকরা, ইকরা।
ইকরা, ইকরা, পড়ো, ইকরা, ইকরা।
ইকরা, ইকরা, পড়ো, ইকরা, ইকরা। ইকরা, ইকরা, পড়ো, ইকরা, ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। ইকরা। আল্লাহ বলেন ইকরা, আল্লাহ নামে ইকরা। ইকরা।
পড় শব্দ, আঁকো স্বপ্ন।
পড় শব্দ, আঁকো স্বপ্ন, বাঁধো বইয়ের সাথে ভাব।
বই তো তোমার বুকে শুদ্ধ আলোর মেহরাব, পড়ো।
ইকরা, ইকরা, পড়ো, ইকরা, ইকরা। ইকরা, ইকরা, পড়ো, ইকরা, ইকরা।
জ্ঞান সারাক্ষণ বন্ধু দেয় না তো সে ধোঁকা।
পড়তে যারা চায় না, তারা ভীষণ বোকা।
জ্ঞান সারাক্ষণ বন্ধু দেয় না তো সে ধোঁকা। পড়তে যারা চায় না, তারা ভীষণ বোকা।
ধন্য মানুষ, পূর্ণ মানুষ।
ধন্য মানুষ, পূর্ণ মানুষ, পড়ে তবে তো হয়।
পড়ালেখার বেলায় আর কোনো অজুহাত নয়, পড়ো।
ইকরা, ইকরা, পড়ো, ইকরা, ইকরা। ইকরা, ইকরা, পড়ো, ইকরা, ইকরা।
জ্ঞান আহরণ ছাড়া হয়নি তো কেউ বড়।
শব্দ শব্দ জুড়ে তোমার তুমি গড়ো।
জ্ঞান আহরণ ছাড়া হয়নি তো কেউ বড়। শব্দে শব্দ জুড়ে তোমার তুমি গড়ো।
শ্রেষ্ঠ জীবন শুদ্ধ মনন।
শ্রেষ্ঠ জীবন শুদ্ধ মনন পড়ালেখাতে হয়।
আজকে গড়ার সময় আর কোনো আলস্য নয়, পড়ো।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
কোরআনে প্রেরিত প্রথম কথা ইকরা।
ইনসানিয়াতের সফল সবক
ইকরা।
আলোদার জীবনের প্রথম প্রদীপ্ত ইকরা, ইকরা।
ইকরা। ইকরা,
জ্ঞানের বাগান জুড়ে প্রথম ফোটা ফুল ইকরা, ইকরা।
ইকরা। ইকরা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই আমার সালাম নেবেন। আমি আপনাদের কলাখাল হাফিজিয়া আজগরিয়া হাফিজিয়া ও নুরানি মাদ্রাসার সেক্রেটারি, বর্তমান সেক্রেটারি মোহাম্মদ রেদওয়ান হোসেন, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন সবাই, 1971 সালে কলাখাল আজগরিয়া হাফিজিয়া মাদ্রাসা আমাদের অত্র এলাকার, অত্র গ্রামের তখনকার সময় যারা মুরব্বী ছিলেন, বিশিষ্টজন ছিলেন, দানবীর ছিলেন, তাদের সকলের প্রচেষ্টায় একটা হাফিজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করে, অত্র গ্রামে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করলে ওখানে কোরআনের হাফেজ হবে, এখান থেকে লেখাপড়া করে বিভিন্ন জায়গায় যেয়ে আপনার মাওলানা, বড় বড় মাওলানা হবে, মুহাদ্দিস হবে। এই আশায় তাদের যারা মৃত্যুবরণ করবেন, এখানে যারা কোরআন তেলাওয়াত করবে, তাদের এ কোরআন তেলাওয়াতের সওয়াব সদকা জারিয়া হিসেবে তাদের কবরে তারা আসান পাবেন, শান্তি পাবেন। সেই লক্ষ্যে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করছে। যারা মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন, তারা অনেকেই আজকে নাই, যে আমি সবার নাম বলতে পারবো না, কয়েকজনের নাম, যেমন বিশেষ করে আমার আলী আহমদ মেম্বার সাহেব এবং মাস্টার আনসার আলী সাহেব, হাজি আলী আকবর ড্রাইভার সাহেব, আলী আশরাফ সর্দার সাহেব, হাজি আবিদ আলী সাহেব, হাজি রমজান আলী সাহেব যেমন জমি দান করেছেন, হাজি উমর আলী সাহেব, ওনার ছেলেরা, আরও অনেকে অনেকে অনেক জায়গা জমিন দিয়া, টাকা পয়সা দিয়া, কেউ শারীরিকভাবে খাটিয়া, যে যেভাবে পারছেন সার্বিক সহযোগিতার মাধ্যমে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। মাদ্রাসার এখন বর্তমানে প্রায় 50-51 বর্ষ চলিতেছে। আপনারা সবাই জানেন, এই ভিডিওটা দেশের এবং দেশের বাহিরের যে যেখান থেকে দেখেন, আমার গ্রামের, আমার অত্র এলাকার আপনাদের সবাইরে জানার কথা, এই মাদ্রাসা দীর্ঘদিন ধরে নিব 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 করে একটু একটু করে আপনার আজ 50-51 বছরের আয় দাঁড়াইছে। এখন আল্লাহর রহমতে আপনাদের দেশের, গ্রামের এবং দেশের বিদেশের সকলের সহযোগিতায়, সার্বিক সহযোগিতায় আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন এই মাদ্রাসা অনেক অনেক উন্নতি হয়েছে, প্রসার হয়েছে। যাই হোক, এখন আপনাদের দোয়া, আল্লাহর রহমতে, সকলের সার্বিক সহযোগিতায় মাদ্রাসায় বিরাট 80 ফুট লম্বা, 30 ফুট পাশ, তিনতলা ফাউন্ডেশনের একটা বিল্ডিং হয়েছে। তারপরে আপনার একটা মসজিদ হয়েছে, একটা ছাত্রাবাস হয়েছে, একটা বাবুর্চিখানা হয়েছে, একটা হুজরাখানা হয়েছে, টয়লেট হয়েছে, প্রস্রাবখানা হয়েছে। আল্লাহ দিলে আপনাদের সহযোগিতায় অনেক উন্নয়ন, অনেক উন্নতি শিল্পপতি আমাদের গ্রামে এখনো ওই ধরনের শিল্পপতি হইয়া উঠে নাই। সেই জন্য আমরা আপনাদের সহযোগিতায়, অত্র গ্রামবাসীর সহযোগিতায় এবং আপনারা যারা দেশ বিদেশে আছেন তাদের সহযোগিতায়, সার্বিক সহযোগিতায় আমরা এ পর্যন্ত আসি পৌঁছছি। এখন আমাদের সমস্যা হইল, আমাদের ছাত্র আল্লাহর রহমতে অনেক ছাত্র বৃদ্ধি পেয়ে গেছে, সুনাম, দক্ষ যোগ্যতা, ব্যক্তিত্ব আপনার হাফেজ আছে, কমিটির সক্রিয়ভাবে কমিটি কাজকর্ম চালাই যাইতে আছে। বিভিন্ন কারণে বিভিন্ন দেশের বিভিন্ন এলাকার মানুষের মন কাড়ে নিছে এই প্রতিষ্ঠান। সেই জন্য মাদ্রাসাতে অনেক ছাত্রের আগমন। ছাত্র আগমন হওয়ার কারণে আমরা যে ভবনগুলো আছে, এই ভবনগুলা ছাত্র জায়গা দিতাম পারি না, জায়গা হচ্ছে না, ছাত্র সংকুলন হচ্ছে না। সেই বিধায় আমরা কমিটি এবং গ্রামবাসী এবং অত্র এলাকার সকলে মিটিং করে একটা সিদ্ধান্ত নিছি যে আমরা মাদ্রাসাকে দোতলা করব। দোতলা করার জন্য একটা সিদ্ধান্ত নিছি। তো মাদ্রাসা দোতলা করলে তো পাকার কাজ অনেক টাকা লাগে। আমরা একটা হিসাব করছি, মোটামুটি এই মাদ্রাসাটা 80 ফুট লম্বা, 30 ফুট পাশ, দোতলা করতে হইলে, কমপ্লিট করতে হইলে 20 লক্ষ টাকার প্রয়োজন। তো এই 20 লক্ষ টাকা তো একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন মানুষের দেওয়া আমাদের অত্র এলাকায় সম্ভব না। সেহেতু আমরা আজকের এই অনুষ্ঠান বলেন বা ইউটিউবার বলেন, যাই বলেন, এটা করার মেন উদ্দেশ্য হয়েছে আপনারা প্রতিষ্ঠানটাকে দেখবেন, প্রতিষ্ঠানের সৌন্দর্য উপভোগ করবেন। এবং আমি মাদ্রাসার সেক্রেটারি হিসেবে, আমার এখানে মাদ্রাসার সভাপতি সাহেব আছে, শিক্ষকগণ আছে, মাদ্রাসার সহসভাপতি আছে, মাদ্রাসার সদস্যবৃন্দ আছে, এলাকার ময়মুরব্বিরাও আছে। আমাদের খেয়াল হইল, এগুলা করার ইচ্ছে হইল যে আমরা দোতলার কাজটা করতে হইলে অনেক টাকার প্রয়োজন। আপনারা যারা বাহিরে আছেন, আগেও আপনারা সহযোগিতা করছেন, এখনও এই দোতলার কাজটা করার জন্য আমি সেক্রেটারি হিসাবে কমিটির পক্ষ থেকে আমাকে বলা হয়েছে আপনাদেরকে অনুরোধ করার জন্য, যে যেভাবে যাদের জায়গা থেকে যে যা পারেন, যাদের ওজ পরিমাণ আপনারা সহযোগিতা করলে এই কোরআনের বাড়ি, কোরআনের ঘর, নবীর ঘর, এটা আল্লাহ এটার কাজ সম্পূর্ণ করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে কলাখালবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি এবং দুরূদ পড়ছি বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা জেনে খুশি হবেন, ঐতিহাসিক কলাখাল আজগরিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা 1969 সালে প্রতিষ্ঠিত। এখানে বাংলাদেশের সুনামধন্য অনেক শিক্ষকরাই শিক্ষকতা করে গেছেন। এর মধ্য থেকে হাফেজ আব্দুল মালিক সাহেবের হাত ধরে হাফেজ কুতুবউদ্দিন সাহেবের প্রচেষ্টায় এবং অনেক সুনামধন্য শিক্ষকরা এখানে শিক্ষকতা করে সারা পৃথিবীতে কোরআনের আলো ছড়াবার জন্য অনেক যোগ্য যোগ্য হাফেজ তৈরি করেছেন। এই মাদ্রাসার পিছনে যাদের অক্লান্ত পরিশ্রম, আজকে যারা, তারা অনেকেই কবরে চলে গেছেন। আমরা এই মজলিস থেকে এই দেশবাসীর কাছে দোয়া চাই, যাদের চেষ্টা প্রচেষ্টায় এই মাদ্রাসা কায়েম হয়েছে এবং চলতেছে, এদের মধ্য থেকে যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে মাফ করে দেন। এবং এই মাদ্রাসা থেকে আপনারা একটা ছোট্ট টিনের ঘর দিয়ে শুরু করে আজকে আমার জানামতে গত 2 বছরে 1.75 কোটি টাকা ব্যয় হয়েছে। সবই আপনাদের দান, আপনাদের চেষ্টা, আপনাদের দয়া। যারা আপনারা অক্লান্ত পরিশ্রম করে এই প্রতিষ্ঠানে দান করতেছেন, আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের দানগুলিকে কবুল করে নেন। আমরা বর্তমানে অনেক ছাত্রের কারণে আমরা ছাত্রদের সংকুলান দিতে পারছি না বিধায় মাদ্রাসার ছাদের কাজ এখন খুব জরুরি হয়ে আছে। এতে আমাদের অনেক টাকার প্রয়োজন। আপনারা যে যেখান থেকে পারেন, যে যেভাবে পারেন, আপনাদের সামান্য সামান্য দানে আমাদের এই প্রতিষ্ঠান উন্নতি হবে, এই প্রতিষ্ঠান কামিয়াব হবে। এবং যে যেখানে আছেন আপনাদের সন্তানদেরকে আমাদের মাদ্রাসায় পাঠিয়ে দেন। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, গরিব, এতিম, অসহায়দের জন্য আমরা সকল স্তর থেকে আমরা সাহায্য সহযোগিতা করে আপনার সন্তানদেরকে আমরা ভালো হাফেজে কোরআন বানাবার জন্য, ভালো মানুষ বানাবার জন্য, ভালো ইমানদার বানাবার জন্য আমরা চেষ্টা করব। আপনাদের সহযোগিতা চাচ্ছি সকলের কাছে। জি, সম্মানিত দিনী ভাইরা, আমাদের এই কলাখাল আজগরিয়া হাফিজিয়া মাদ্রাসার যিনি শুরু থেকে সম্মানিত সভাপতি ছিলেন, মরহুম হজরত মাওলানা মোহাম্মদ আলী সাহেব, হেড মুহাদ্দিস সাফাই নবাবগঞ্জ আলিয়া মাদ্রাসার, উনি এই মাদ্রাসা রেখে দুনিয়া ছেড়ে কবরের জিন্দেগিতে চলে গেছেন। আমরা দেশবাসীর কাছে এবং এই মাদ্রাসার কর্তৃপক্ষের কাছে ওনার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতি মানুষ হিসাবে যেন কবুল করে নেয় এবং ওনার রুহানি দোয়া যেন আজীবন আমাদের জন্য করে, আল্লাহ তাআলা যেন সে ব্যবস্থা করে দেয়। ওনার রেখে যাওয়া এই মাদ্রাসাকে আপনাদের সকলের কাছে আমানত রেখে গেছেন। এই মাদ্রাসার উত্তরোত্তর বৃদ্ধি এবং দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করে নেন এবং এখান থেকে ভালো ভালো দেশ শ্রেষ্ঠ হাফেজ যেন সৃষ্টি হয়, আল্লাহ তাআলা যেন সে ব্যবস্থা করে দেন। আসসালামু আলাইকুম।